আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে আমরা চতুর্থ অধ্যায় 3 নম্বর পার্ট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, এখানে তোমাদের জন্য বিগত বছরগুলোতে আসা অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম কতগুলো প্রশ্ন নিয়ে টাইপটা সাজানো হয়েছে। এখানে এই যে টাইপের প্রশ্নগুলোকে 3 স্টার, 2 স্টার, 1 স্টার টপিকে আমরা সাজিয়েছি। এখন 3 স্টারের মানে কিন্তু এই না যে 3 স্টার এটা হুবহু তোমার কমন পড়বে। এই জায়গায় দেখো, আমি তোমাকে যেভাবে করে পড়ায় দিচ্ছি বা এমসিকিউ সমাধান করার যে প্রসেসটা তোমাকে ধরায় দিচ্ছি, এইটা ধরেই হচ্ছে তুমি সেলফ স্টাডি যখন করবা, মানে পুরো সিলেবাস যদি এভাবে করে তুমি এমসিকিউগুলো সমাধান করতে পারো, সেক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন হবে বলে হচ্ছে আমি মনে করি। তাহলে চলো আজকে পড়াটা আমরা শুরু করি। কি বলছে দেখো তো, পত্ররন্ধ্রে কোন ধরনের কোষ থাকে? এখন পত্ররন্ধ্র কি? পত্র বলতে আমরা পাতা বুঝি, আর রন্ধ্র বলতে বুঝি হচ্ছে ছিদ্র। তাহলে পাতার ভিতরে যে ক্ষুদ্র ছিদ্রগুলা থাকে, ওই ছিদ্রগুলা আমরা জানি হচ্ছে এরকম স্ট্রাকচার আমরা দেখতে পাই। এই পাশে একটা কোষ থাকে, এই পাশে আরেকটা কোষ থাকে। এই দুইটা কোষ তোমার হচ্ছে গার্ড সেল বা রক্ষী কোষ হিসেবে কাজ করে। তাহলে এই গার্ড সেল বা রক্ষী কোষগুলো যখন স্ফীত হবে তখন পত্ররন্ধ্রটা উন্মুক্ত হবে। গার্ড সেল বা রক্ষী কোষ যখন বন্ধ হয়ে যাবে, রন্ধ্র হচ্ছে তখন বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এই দুটাকে কি বললাম? গার্ড সেল বা রক্ষী কোষ। আর দেহকোষ এটা তো পাতায় হচ্ছে মানে আমরা দেখতে পাই না, বা পত্ররন্ধ্রের পাশে হচ্ছে এটার সম্পর্ক নাই। তারপর প্যারেনকাইমা কোষ, যেটা প্যারেনকাইমা বলতে হচ্ছে আমরা সরল টিস্যুর প্রকারভেদের ভিতর প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা দেখতে পাই। ওখানে যে প্যারেনকাইমা একই রকম দেখতে বৃত্তাকার কতগুলো কোষ, এটা হচ্ছে আমাদের পত্ররন্ধ্রের সাথে সম্পর্ক নাই। সঙ্গী কোষ হচ্ছে তোমার খাদ্য পরিবহনের সাথে সম্পর্কযুক্ত, মানে শিবনলের সাথে তোমার শিবকোষের সাথে সংযুক্ত থাকে। শিবকোষের নিউক্লিয়াস থাকে না, সঙ্গী কোষ কিন্তু ওর নিউক্লিয়াসের কাজটা করে দেয়, কিন্তু এটা হচ্ছে তোমার পত্ররন্ধ্রের সাথে সম্পর্ক নাই। তাহলে সম্পর্ক কোনটার? এটা হচ্ছে আমাদের রক্ষী কোষের। এরপরে কি বলছে দেখো তো, সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে কি ঘটে? সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে অর্থাৎ সূর্যের আলো যখন উপস্থিত থাকতেছে, তাহলে সূর্যের আলো যখন উপস্থিত থাকতেছে তখন কি কি ঘটে দেখো তো, পানি জারিত হয়ে অক্সিজেন উৎপন্ন করে। হ্যাঁ, এই জায়গায় কিন্তু আমরা পানিকে মানে পানি ভেঙে গিয়ে অক্সিজেন তৈরি করতে দেখি। তাহলে দেখো তো এই পানি জারণ ঘটে অক্সিজেন কিন্তু উৎপন্ন হয়। এরপরে NADH2 আর FADH2 জারিত হয় না, এখানে হচ্ছে FADH2 এই জায়গাটায় কোনো সম্পর্ক নাই। তারপরে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে শর্করা উৎপন্ন হয়, শর্করা উৎপন্ন হয় কিন্তু এটা আলোক পর্যায়ে না, আলোক মানে নিরপেক্ষ যে পর্যায়টা, যেখানে সূর্যের আলো লাগতেছে না, ওই জায়গাটায় হচ্ছে শর্করা তৈরি হয়। তাহলে আমরা হচ্ছে এটা আলোক পর্যায়ের সাথে লিখবো না। অক্সিডেটিভ ফসফোরাইলেশনের মাধ্যমে এটিপি তৈরি হয়, অক্সিডেটিভ ফসফোরাইলেশনের মাধ্যমে হচ্ছে এখানে এটিপি তৈরি হয় না, এটা হচ্ছে আমাদের সূর্যের আলো থেকে মানে ডাইরেক্ট হচ্ছে এটিপিটা এডিপির সাথে এটিপি তৈরি হচ্ছে। তাহলে পানি জারিত হওয়া বা ফটোলাইসিস যে প্রক্রিয়াটা, পানি জারিত হওয়ার প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? ফটোলাইসিস বলবো। তাহলে ফটোলাইসিস প্রক্রিয়াটা হচ্ছে এখানে সম্পন্ন হয়। ফটো মানে হচ্ছে আলো আর লাইসিস মানে হচ্ছে ভেঙে যাওয়া। তাহলে আলো এই জায়গায় ভেঙে যাবে। সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে কোনটি উৎপন্ন হয়? আলোক পর্যায়ে আমরা কি কি দেখতে পাই দেখো তো, এখানে এটিপি বলছে, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড আর কার্বোহাইড্রেট। আলোক পর্যায়ে কার্বোহাইড্রেট তৈরি হয় না, কার্বোহাইড্রেট তৈরি হয় হচ্ছে আমাদের আলোক নিরপেক্ষ পর্যায়ে। কার্বন ডাইঅক্সাইড এখানে তৈরি হয় না, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে প্রয়োজন হয় প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য। আমাদেরকে জিজ্ঞেস করছে কি উৎপন্ন হয়, এখানে অক্সিজেন তোমার সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে উৎপন্ন হয় বলতে গেলে আমরা হচ্ছে সালোক সংশ্লেষণের যে আলোক পর্যায়টা, ওই জায়গায় মেনলি এটিপিটা তৈরি হয়। কি জন্য? আলোক শক্তিটা এটিপি হচ্ছে জমা করে রাখতেছে মেনলি, মানে অক্সিজেনও কিন্তু আমরা পানির ভাঙনের ফলে উৎপন্ন হইতে দেখি, কিন্তু এই জায়গাটায় এই দুইটার ভিতরে এটিপি অ্যান্সারটা করাটা মানে বেস্ট বলে আমি মনে করব, কারণ আলোর সাথে এই শক্তিটা, শক্তি রিলেটেড কনসেপ্টটা যায়, শক্তি হচ্ছে এটিপি। এরপরে এডিপি এর সাথে অজৈব ফসফেট যুক্ত হওয়াকে কি বলে? দেখো এরকম একটা কনসেপ্ট কি হয়, অ্যাডিনোসাইন মনোফসফেট AMP, এইটার সাথে তুমি মনে করো একটা ফসফেট যুক্ত করলা, AMP এর সাথে যদি আরেকটা ফসফেট যুক্ত করো সেক্ষেত্রে কি হবে? এডিনোসাইন ডাইফসফেট, দুইটা ফসফেট আমরা পাবো। আবার ডাইফসফেটের সাথে যদি আরেকটা ফসফেট যুক্ত করো অ্যাডিনোসাইন ট্রাইফসফেট আমরা পাবো। এভাবে ফসফেট যুক্ত হওয়ার যে প্রক্রিয়াটা, এটাকে আমরা বলবো হচ্ছে ফসফোরাইলেশন বা ফটোফসফোরাইলেশন, যেটাই তুমি বলো। মানে ফটো শব্দের অর্থ হচ্ছে আলো, শুরুতে আলো কথাটা বললেও যা, বা আলো যদি বাদ দিয়েও তুমি বলো যে ফসফোরাইলেশন, সেক্ষেত্রেও কিন্তু সঠিক হবে উত্তরটা। আবার এটার উল্টা প্রসেসটা আমি যদি তোমাকে দেখাই, দেখো তো এখানে যদি আমরা দেখি এই জায়গায় কি হয়, একটা অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, ট্রাই মানে তিন, তিনটা ফসফেট থেকে একটা ফসফেট বের করে দাও, কয়টা থাকে? তিনটা ফসফেট থেকে একটা ফসফেট আমি বের করে দিলাম, দুইটা থাকতেছে, ADP, adenosine diphosphate. আবার অ্যাডিনোসাইন ডাইফসফেট থেকে আরেকটা ফসফেট বের করে দাও, এখানে কয়টা ফসফেট থাকবে? একটা, AMP, monophosphate. তাহলে একটা একটা করে ফসফেট যখন আমি বের করে দিচ্ছি, তাহলে এই প্রক্রিয়াটাকে আমরা বলবো হচ্ছে ডিফসফোরাইলেশন। যখন যুক্ত হচ্ছে তখন বলবো ফসফোরাইলেশন, আর যখন বিয়োগ হয়ে যাচ্ছে তখন বলবো হচ্ছে ডিফসফোরাইলেশন। তাহলে এই জায়গাটায় আমাদের কি হবে উত্তরটা? এডিপি এর সাথে একটা ফসফেট যুক্ত হইলে যুক্ত হওয়ার প্রক্রিয়াটাকে কি বলবো? ফটোফসফোরাইলেশন। বাকিগুলা কি দেখো তো, ফটোলাইসিস। ফটোলাইসিস হচ্ছে, ফটো শব্দের অর্থ আলো আর লাইসিস মানে হচ্ছে ভেঙে যাওয়া। তাহলে আলোর উপস্থিতিতে এটা ভেঙে যাবে। কি ভেঙে যাবে? পানির অণু হচ্ছে এই জায়গায় ভেঙে যাবে, আলোর উপস্থিতিতে পানির অণু ভেঙে যাবে। তারপরে অক্সিডেটিভ ফসফোরাইলেশন কি? এটা হচ্ছে তোমার অক্সিজেনের অভাবে ঘটে, এরকম একটা প্রক্রিয়া বুঝাইছে। এরপরে কি দেখো তো বলছে যে ফটোফসফোরাইলেশন প্রক্রিয়াটা মানে হচ্ছে এটিপি তৈরি যুক্ত হওয়ার যে প্রক্রিয়াটা, এখানে কি হয় দেখো তো, এটিপি ভেঙে এডিপি তৈরি হয় না, ভাঙার প্রক্রিয়াটাকে তো আমরা ডিফসফোরাইলেশন বলতেছি। তাহলে এই জায়গাটা এই জায়গায় এখানে বাদ যাবে। কি জন্য? এটিপি যখন ভাঙবে, ভেঙে যখন শক্তিটা বের হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা এটাকে কি বলতেছি? এটিপি ভেঙে যখন শক্তি বের হয়ে যাচ্ছে এটাকে আমরা বলবো ডিফসফোরাইলেশন। কিন্তু ফসফোরাইলেশন হচ্ছে তোমার যুক্ত হওয়ার প্রক্রিয়াটা। তাহলে এই জায়গায় কি হবে?
এডিপি এটিপিতে পরিণত হবে। হ্যাঁ, কি জন্য? এডিপি হচ্ছে অ্যাডিনোসাইন ডাইফসফেট, ডাই মানে হচ্ছে দুই, দুইয়ের সাথে যদি আরেকটা ফসফেট যুক্ত হয় তিনটা হয়ে যাবে, তাহলে এটিপিতে পরিণত হবে, তাহলে অ্যাডিনোসাইন ট্রাইফসফেটে পরিণত হবে, এটা একটা সঠিক কথা। এরপরে এডিপি সৌরশক্তি গ্রহণ করে। হ্যাঁ, সৌরশক্তি গ্রহণ করেই তো হচ্ছে তোমার মানে অতিরিক্ত শক্তিটাতে যাবে, মানে এডিপি তো কম শক্তি, দুইটা অণু ফসফেট, ওইটার সাথে আরেকটা যদি শক্তি যুক্ত হয় সেক্ষেত্রে হচ্ছে তিন অণু ফসফেট যুক্ত হয়, মানে যুক্ত হওয়ার প্রক্রিয়াটা হচ্ছে ফসফোরাইলেশন, যেখানে হচ্ছে সূর্য শক্তিটা কিন্তু গ্রহণ করতেছে। তাহলে আমরা 2 আর 3 নাম্বারটা এখানে সঠিক বলতে পারবো। তাহলে কোনটা হইলো? গ নাম্বারটা। এরপরে কি বলছে দেখো তো, এডিপি এর সাথে একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হচ্ছে, আর এখানে কি আছে? সূর্যের আলো আর প্লাস্টিডের উপস্থিতিতে এডিপি মানে অ্যাডিনোসাইন ডাইফসফেট, ডাই মানে দুই, দুইয়ের সাথে আরেকটা ফসফেট যখন যুক্ত হবে তখন এটাকে আমরা বলবো এটিপি মানে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট। দুইয়ের সাথে আরেকটা যুক্ত হলে কি হইলো? ট্রাইফসফেট হইলো। তাহলে এডিপি এর সাথে আরেকটা ফসফেট যখন যুক্ত হইলো এটিপি তৈরি হইলো। উল্লিখিত প্রক্রিয়াটি নিম্নের কোনটি? আমরা কি বলছি? একটা করে ফসফেট যুক্ত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? ফটোফসফোরাইলেশন বলে। তাহলে দেখো তো ফটোফসফোরাইলেশন কোনটা? এই জায়গাটা, এডিপি এর সাথে একটা ফসফেট যুক্ত হওয়ার প্রক্রিয়াকে ফটোফসফোরাইলেশন। বাকি প্রক্রিয়াগুলো যদি আমরা দেখি, ফটোলাইসিস এটা কি ছিল? পানির অণুর ভেঙে যাওয়ার প্রক্রিয়াটা, পানির অণু ভেঙে যাওয়ার প্রক্রিয়াকে আমরা কি বলবো? ফটোলাইসিস। তারপরে ফটোসিনথেসিস কি দেখো তো, ফটো মানে হচ্ছে ছবি, হ্যাঁ ফটো মানে ছবি, কিন্তু ঠিক আছে বায়োলজিক্যাল টার্মে তুমি যেখানে ফটো ওয়ার্ডটা শুনতে পাবা বুঝবা ওখানে হচ্ছে সূর্যের আলো বুঝাইছে। তাহলে সূর্যের আলো আর সিনথেসিস মানে হচ্ছে সংশ্লেষণ করা। সূর্যের আলো সংশ্লেষণ হয় কোন প্রক্রিয়াটায়? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। তাহলে ফটোফসফোরাইলেশন, ফটোসিনথেসিস বলতে এই জায়গায় সালোক সংশ্লেষণ বুঝাইছে। গ্লাইকোলাইসিস, লাইসিস মানে কি বলছি একটু আগে? লাইসিস মানে হচ্ছে ভেঙে যাওয়া, আর গ্লাইকো বলতে গ্লুকোজটা, গ্লুকোজের অণু হচ্ছে এই জায়গায় ভেঙে যাবে। তাহলে আমরা তিনটা প্রক্রিয়া সম্পর্কে একটু ধারণা নিলাম, কিন্তু যে প্রক্রিয়াটায় ফসফেট যুক্ত হয় ওইটাকে আমরা কি বলবো? ফটোফসফোরাইলেশন। এরপরে কি বলছে দেখো তো, কোন শক্তিটি সালোক সংশ্লেষণের সময় এডিপি গ্রহণ করে? তার মানে এডিপি কি করবে? এডিপি মানে হচ্ছে ডাইফসফেট, দুই অণু ফসফেট, দুই অণু ফসফেটের সাথে যখন আরেকটু শক্তি যুক্ত হবে তখন কি তৈরি হবে? এটিপি তৈরি করবে। তাহলে কোন শক্তিটা এখানে যুক্ত হচ্ছে বা সে কোন শক্তিটা গ্রহণ করতেছে? তাপ শক্তি এখানে কখনোই গ্রহণ করে না, বিদ্যুৎ শক্তিও গ্রহণ করে না, আলোক শক্তিও না, আমরা জানি সূর্যের শক্তিটা গ্রহণ করতেছে। তাহলে সূর্যের শক্তিকে আমরা কি বলবো? এখানে হচ্ছে সৌরশক্তি বলতেছে। সূর্যের শক্তি বা সৌরশক্তি যেটা, ওইটা হচ্ছে এডিপি গ্রহণ করবে, গ্রহণ করে হচ্ছে এটিপি তৈরি করবে। এরপরে কি বলছে দেখো তো, নিচে বিক্রিয়াটি লক্ষ্য করে আমাদের এই দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। কি বলছে? এল একটা প্রক্রিয়া যেখানে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হচ্ছে, এল একটা প্রক্রিয়া না, সরি, এল হচ্ছে একটা যৌগ যেখানে ইনঅর্গানিক ফসফেট যখন যুক্ত হচ্ছে, ফসফেটটা যুক্ত হয়ে তোমার আরেকটা যৌগ তৈরি করতেছে। তাহলে এটা হচ্ছে অ্যাডিনোসাইন, অ্যাডিনোসাইনের সাথে একটা ফসফেট যদি যুক্ত হয় আমরা এডিপি তারপরে এটিপি এগুলো তৈরি করার প্রসেসটা দেখতে পাই। তাহলে এই যে এই জিনিসটা এটিপি যদি তৈরি হয় এই জায়গায়, মনে করো একটা অ্যাডিনোসাইন ডাইফসফেট এর সাথে আরেকটা ফসফেট যুক্ত হলে এটিপি তৈরি করবে। তাহলে এটিপি যেটা, এটা কিন্তু উচ্চ শক্তির একটা যৌগ। তাহলে এটাই জিজ্ঞেস করছে যে উচ্চ শক্তি সমৃদ্ধ যৌগ কোনটা, এখানে এক্স যেটা, এটা হচ্ছে আমাদের উচ্চ শক্তি সম্পন্ন একটা যৌগ। এল যেটা অ্যাডেনোসাইন, এটা হচ্ছে তোমার উচ্চ শক্তি সম্পন্ন না, ইনঅর্গানিক ফসফেটও উচ্চ শক্তি সম্পন্ন না, ক্লোরোফিল তো উচ্চ শক্তির সাথে কোনো সম্পর্কই নেই। তাহলে উচ্চ শক্তি সম্পন্ন যৌগটা হচ্ছে আমাদের এটিপি, যেটা হচ্ছে এক্স দ্বারা এখানে ইন্ডিকেট করা হয়েছে। তারপরে কি বলছে, বিক্রিয়াটিতে দেখো তো ফটোফসফোরাইলেশন ঘটে। হ্যাঁ, এখানে যেহেতু ফসফেট যুক্ত হচ্ছে তাহলে এখানে ফটোফসফোরাইলেশনটা ঘটবে, তাহলে আমরা বলতে পারি ফটোফসফোরাইলেশন ঘটছে। এরপরে এক্স উৎপাদনে জৈব ফসফেট লাগে, জৈব ফসফেট লাগে না। এই জায়গায় কি হয় দেখো তো, এই পি এর নিচে ছোট্ট করে একটা আই লিখছে না, এই আই দ্বারা বোঝায় হচ্ছে ইনঅর্গানিক, I দ্বারা বোঝায় হচ্ছে ইনঅর্গানিক, ইনঅর্গানিক মানে হচ্ছে অজৈব। তাহলে এই জায়গায় যেহেতু জৈব বলছে তাহলে আমরা এই কনসেপ্টটাকে হচ্ছে বাদ দিয়ে দিব, কারণ এক্স উৎপাদন হচ্ছে আমাদের অজৈব ফসফেট লাগতেছে, এজন্য এটা বাদ। আর এক্স হচ্ছে একটা শক্তি মুদ্রা। হ্যাঁ, এটিপি কে কিন্তু শক্তি মুদ্রা বলা হয়। কি জন্য শক্তি মুদ্রা বলা হয় আমি তোমাকে বলি, টাকা পয়সা আমরা কি করি, সঞ্চয় করে রাখি কি জন্য, খারাপ দিনে যাতে ব্যবহার করতে পারি। তাহলে এই যে তুমি অর্থটা জমা করে রাখছো, আজকে তোমার অনেক খারাপ দিন, তুমি খাবার কিনতে পারতেছো না, তখন ওই টাকাটা হচ্ছে বের করে তুমি কাজে লাগাইতে পারো। ওই কাজ করে তুমি যখন আরো আরো টাকা আবার উপার্জন করতে পারতেছো, ওটা আবার জমা করে রাখবা, যদি কোনো খারাপ সময় আসে সেক্ষেত্রে যাতে ব্যবহার করতে পারো। এরকমই এটিপিটা শক্তি জমা করে রাখে তোমার কোষে, যখন যাবতীয় অন্য কোনো বিপাকীয় শারীরবৃত্তীয় কার্যাবলী সম্পন্ন করা প্রয়োজন, ওই শক্তিটা হচ্ছে এটিপি সাপ্লাই করে। তখন ওই কাজটা করে তুমি আরো আরো শক্তি পাচ্ছ, ওই শক্তিটা আবার জমা করে রাখতে পারতেছো। তাহলে ওকে আমরা শক্তি মুদ্রা হিসেবে দেখতে পাই, এটিপি হচ্ছে শক্তি মুদ্রা। তাহলে 1 আর 3 নাম্বারটা হচ্ছে এই জায়গাটা সঠিক। এরপরে কি বলছে দেখো তো, ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় এটিপি এর তৃতীয় ফসফেট বন্ধনীতে কত ক্যালোরি শক্তি আবদ্ধ থাকে? এটা আমাদের বইয়ে হুবহু লিখে দেওয়া আছে। একটা প্রান্তীয় ফসফেট থেকে আমরা 7.3 কিলো ক্যালোরি পাই। বইয়ে হচ্ছে কিলো ক্যালোরির হিসাবটা দিয়ে দেওয়া আছে, আমি যদি তোমাকে দেখাই, দেখো তো কিলো ক্যালোরির হিসাবটা হচ্ছে বইয়ে লিখে দেওয়া ছিল। এই যে আমরা কিন্তু আগের পর্বটাতেও এটা পড়ছি, এই জন্য এই জায়গায় হচ্ছে মার্ক করা আছে। দেখো তো 7.3 কিলো ক্যালোরি, এই যে 7.3 কিলো ক্যালোরি এটা হচ্ছে আমরা একটা ফসফেট থেকে পাচ্ছি, কিন্তু আমাদেরকে এখানে কি বলছে, শুধু ক্যালোরি জিজ্ঞেস করছে। তাহলে আমরা কি করব, 1000 দিয়ে গুণ করে দিব। তাহলে এখানে আমি যদি তোমাকে হিসাবটা করে দেখাই, দেখো 7.3 কিলো ক্যালোরি, তাহলে এখান থেকে ক্যালোরিতে যাব, 1000 দ্বারা গুণ করো। এখন দশমিক যদি থাকে আমরা কি জানি দশমিক উঠাই কিভাবে, দশমিকের জন্য 1, দশমিকের পরে একটা সংখ্যা আছে তাহলে একটা শূন্য, তাহলে শূন্য দিলাম। তারপরে এখানে 1000 আসছিল 1000, এবার একটা শূন্য একটা শূন্য কেটে দাও, তাহলে কি থাকে 73-এর সাথে দুইটা শূন্য গুণ করলে আমাদের হয় হচ্ছে 7300। দেখো তো কোথাও 7300 আছে, হ্যাঁ ক্যালোরি যেহেতু বলছে এজন্য হচ্ছে আমরা কিলো ক্যালোরি থেকে ক্যালোরিতে কনভার্ট করে নিলাম। এরপরে আত্তীকরণ শক্তি, আমরা জানি আত্তীকরণ শক্তি হচ্ছে তোমার এটিপি আর NADPH2, ATP আর NADPH2 এই দুইটাকে একসাথে হচ্ছে আত্তীকরণ শক্তি বলে, এটিপি আর NADPH2। তাহলে এখানে উত্তর কোনটা হবে, 2 আর 3। এখন আমি বলি আত্তীকরণ শক্তি জিনিসটা কি। আত্তীকরণ হচ্ছে তোমার প্রোটোপ্লাজমের অভ্যন্তরে থাকা কোষের নিজস্ব একটা শক্তি, যেই শক্তিটা দিয়ে ও মানে কোষটা ভিতরের ওর প্রয়োজনীয় কার্যাবলীগুলা বিপাকীয় বিক্রিয়াগুলো ওগুলো সম্পন্ন করে থাকে। তাহলে এটা হচ্ছে আত্মীকরণ শক্তি, অর্থাৎ প্রোটোপ্লাজমের নিজস্ব কিছু শক্তি। এরপরে কি বলছে দেখো তো, একটা চিত্র দিয়ে দেওয়া আছে, এই চিত্রে একটা পাতা, ও কি করতেছে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে আর অক্সিজেন বের করে দিচ্ছে। তাহলে কার্বন ডাইঅক্সাইড যে গ্রহণ করে আর অক্সিজেন বের করে দেয়, আবার মূলরোম দ্বারা পানিও দেখি টানতেছে, তার মানে এই প্রক্রিয়াটা হচ্ছে তোমার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া এটাই জিজ্ঞেস করছে যে উল্লিখিত প্রক্রিয়াটির নাম কি, এটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, সবুজ উদ্ভিদের খাদ্য তৈরি করার প্রক্রিয়া। শ্বসন কি? শ্বসন হচ্ছে তোমার শক্তি তৈরির যে প্রক্রিয়াটা, আমরা যে খাবারগুলা খাই ওই খাবারটা ভেঙে গিয়ে শক্তি উৎপন্ন হয় যে প্রক্রিয়ার মাধ্যমে, ওইটা হচ্ছে শ্বসন। এরপরে ব্যাপন কোন প্রক্রিয়া? ব্যাপন নিয়ে কিন্তু আমি অনেকবার বলছি যে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে স্বতঃস্ফূর্তভাবে অণুগুলো ছড়িয়ে পড়ার যে প্রসেসটা। মনে করো আমি এই কোনায় দাঁড়ায় একটা রুম স্প্রে করলাম, ওই স্প্রের যে সুগন্ধগুলা ওগুলো কি করবে, রুমের পুরা কোনায় কোনায় ছড়ায় যাবে স্বতঃস্ফূর্তভাবে। আমার কিন্তু বলাও লাগতেছে না যে গ্যাসের অণু শুনো তুমি ওই কোনাটায় বেশি যাও, ওই কোনায় যাও না, এরকম কি কোনো কথা আছে? ওরা স্বতঃস্ফূর্তভাবে সব দিকে ছড়াবে, উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে, ওটাকে আমরা কি বলবো, ব্যাপন। আর প্রস্বেদন কি? প্রস্বেদন হচ্ছে উদ্ভিদের অতিরিক্ত পানি বাষ্পাকারে বের করে দিয়ে অতিরিক্ত পানির চাপ থেকে মুক্ত হওয়ার যে প্রক্রিয়াটা। দেখো তুমি যদি সারাদিন অনেক অনেক পানি পান করো, সেক্ষেত্রে তোমার একটা চাপ আসবে না, তুমি মূত্রত্যাগের মাধ্যমে ওই পানির চাপ থেকে কিন্তু মুক্ত হইতে পারতেছো। এরকমই উদ্ভিদ অনেক অনেক পানি যখন মূলরোম দ্বারা শোষণ করে, তখন ওর ওই অতিরিক্ত পানিগুলো বাষ্পাকারে বের করে দেয়, তখন অতিরিক্ত পানির চাপ থেকে মুক্ত হয়ে যায়। ওই প্রক্রিয়াটা হচ্ছে আমাদের প্রস্বেদন প্রক্রিয়া। এরপরে কি বলছে দেখো তো, উক্ত প্রক্রিয়ায় ঘটে। উক্ত প্রক্রিয়াটা কি ছিল? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা কি কি ঘটবে দেখো তো, পানি জারিত হবে, হ্যাঁ এই জায়গায় কিন্তু পানি জারিত হয়। তারপরে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়, হ্যাঁ কার্বন ডাইঅক্সাইড বিজারণের তিনটা গতিপথ আজ পর্যন্ত আবিষ্কার হয়েছে, ওগুলো আমি যদি তোমাকে বলে রাখি, একটা হচ্ছে তোমার কেলভিন চক্র বা C3 চক্র, আরেকটা হচ্ছে হ্যাচ ও স্ল্যাক চক্র বা C4 চক্র, আর তিন নাম্বারটা হচ্ছে ক্রেসুলেসিয়ান অ্যাসিড বিপাক। এই তিনটা কার্বন বিজারণের গতিপথ আজ পর্যন্ত হয়েছে, কার্বন ডাইঅক্সাইড এখানে বিজারিত হয়। এরপরে কি হয়েছে দেখো তো, উপজাত দ্রব্য হিসেবে অক্সিজেন আর পানি তৈরি হয়। এখন আমাকে বলো উপজাত দ্রব্য কি জিনিস? সালোক সংশ্লেষণে আমাদের মেইন উদ্দেশ্যটা কি ছিল? সালোক সংশ্লেষণে আমরা কার্বন ডাইঅক্সাইড, পানি এগুলো ব্যবহার করে মেইন উদ্দেশ্য ছিল আমাদের খাদ্য তৈরি করা। ঠিক আছে, করলাম খাদ্য তৈরি, এর সাথে এগুলা কি তৈরি হয়ে গেল, অক্সিজেন আর পানি তৈরি হয়েছে, এটা তো আমাদের দরকার ছিল না, যেহেতু তৈরি হয়ে গেছে তাহলে কোনো সমস্যা নেই। এইগুলাকে আমরা বলবো হচ্ছে বাই প্রোডাক্ট বা উপজাত দ্রব্য। মানে আমাদের কাঙ্ক্ষিত উৎপাদ ছিল হচ্ছে তোমার শর্করা, তার পাশে কিছু একটা তৈরি হয়ে গেছে, তাহলে উপজাত দ্রব্য হিসেবে কি দেখলাম, অক্সিজেন আর পানি দেখলাম। হ্যাঁ অক্সিজেন আর পানি তৈরি হয়, তাহলে এখানে কি হলো, আমাদের সবগুলা পয়েন্ট হচ্ছে এই জায়গায় ঠিক। এরপরের অপশনটায় যাও, কি বলছে দেখো তো, একটা প্রক্রিয়া দিয়ে দেওয়া আছে, ওই প্রক্রিয়াটা আলোক নির্ভর পর্যায়ে, আলোক নিরপেক্ষ পর্যায়ে সবকিছু একসাথে দেখানোর চেষ্টা করছে। আলোক নির্ভর পর্যায়ে যা তৈরি হয় ওইটা এসে ক্যালভিন চক্রটাকে ঘুরাচ্ছে। ক্যালভিন চক্র যখন ঘুরতেছে ওই ক্যালভিন চক্রে আবার কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হয়, তোমাদের লেভেলে মানে এসএসসির বইয়ে যদিও ক্যালভিন চক্রটা লিখে দেওয়া নাই, ইন্টারের বইয়ে যখন আসে তখন কি হয়, পাতায় আগে থেকে উপস্থিত রাইবুলোজ 1,5-বিসফসফেট বাতাসের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে কিটো অ্যাসিড তৈরি করে। ওই কিটো অ্যাসিড আবার কি করে, তোমার হচ্ছে 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি করে। ওই 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে আবার হচ্ছে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড, ওইটা থেকে আবার 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়। ওইটা কি করে, 3 ফসফোগ্লিসারলডিহাইড আর হচ্ছে 3 অ্যাসিটন ফসফেট, ওই জায়গা থেকে তোমার একটা করে কার্বন জমা হয়। ওই চক্রটা যখন একবার ঘুরে এইখানে একটা কার্বন জমা হয়, আবার যখন ঘুরে এখানে দুইটা, আবার যখন ঘুরে তিনটা, চারটা, পাঁচটা, ছয়বার যখন ঘুরবে তখন এখানে ছয়টা কার্বন জমা হবে। ছয়টা কার্বন যখন জমা হচ্ছে তখন কিন্তু আমরা এক অণু গ্লুকোজ পাচ্ছি, C6H12O6। তাহলে এক অণু গ্লুকোজ কিভাবে পাচ্ছি? এই ক্যালভিন চক্রটা ঘোরার মাধ্যমে। এটা হচ্ছে তাহলে আমাদের শর্করা বুঝাইছে। তাহলে চলো উপরিউক্ত প্রক্রিয়ায় এ উৎপন্ন মানে উৎপন্ন এ যৌগটি নিচের কোনটা? উৎপন্ন এ যৌগটা হচ্ছে আমাদের শর্করা বা কার্বোহাইড্রেট। শর্করা বা কার্বোহাইড্রেট, যেটা আমি তোমাকে বললাম, এই যে চক্রটা ঘোরার মাধ্যমে একটা করে কার্বন জমা হয়, ছয়বার যখন ঘুরবে একটা গ্লুকোজ অণু তৈরি হবে। ওই একটা একটা গ্লুকোজ অণু করে উদ্ভিদ কিন্তু পুরা একটা ফল তৈরি করতেছে। তাহলে এই যৌগটা কি ছিল আমাদের? কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট আর শর্করা কিন্তু একই কথা, কার্বোহাইড্রেট দেখে আবার ডরায় যেও না। তারপরে ক্লোরোফিল কি এখানে তৈরি হয়? না, ক্লোরোফিল তো একটা রঞ্জক পদার্থ। অ্যামিনো অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড এখানে না, অ্যামিনো অ্যাসিড হচ্ছে আমাদের প্রোটিন জাতীয় খাদ্যে, মাছ মাংসের ক্ষেত্রে আমরা অ্যামিনো অ্যাসিডটা পাই। এরপরে পাইরুভিক অ্যাসিড, পাইরুভিক অ্যাসিড হচ্ছে তোমার শ্বসনের ক্ষেত্রে আমরা দেখি, এগুলো এখানে নাই, এটা হচ্ছে আমাদের কার্বোহাইড্রেট। এরপরে কি বলছে, উক্ত প্রক্রিয়ায় আলোক নির্ভর পর্যায়ে উৎপন্ন হয়। আলোক নির্ভর, তার মানে তুমি বুঝতে পারতেছো আলোর উপর তোমাকে নির্ভর করতে হচ্ছে বা আলো মাস্ট এই জায়গায় প্রয়োজন। তাহলে আলোক নির্ভর পর্যায়ে কি কি উৎপন্ন হয় আমরা জানি। আলোক নির্ভর পর্যায়ে সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়। সেখানে কি হয়, এডিপি এটিপিতে পরিণত হয়। এডিপি এর সাথে একটা ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি করে। তাহলে এটিপি তৈরি হচ্ছে, হ্যাঁ হইলো। আবার এখানে কি হয়, পানির অণু ভেঙে যায়। পানির অণু, একটা পানির অণুতে কি থাকে, হাইড্রোজেন থাকে, অক্সিজেন থাকে। আমরা একটা হাইড্রোজেন আয়ন পাই, অক্সিজেন গ্যাস পাই, আর হচ্ছে ইলেকট্রন পাই। এই যে হাইড্রোজেন আয়নটা, এটা কি হয়, NADPH এর সাথে যুক্ত হয়। NADPH এর সাথে যুক্ত হয়ে এই Hটা এখানে চলে আসলে দুইটা হাইড্রোজেন হয়ে যায়, NADPH2 তৈরি করে। তাহলে এখানে NADPH এটাও হচ্ছে তৈরি হয়, আবার অক্সিজেনও তৈরি হয়। অক্সিজেন কিভাবে তৈরি হয়, এই যে পানির অণু ভাঙতেছে, এই যে অক্সিজেন পাইলাম, সবকিছু হচ্ছে এই জায়গায় উৎপন্ন হচ্ছে। তাইলে আমরা এখানে কি বলবো, তিনটাই হচ্ছে এই জায়গায় সঠিক। এখন দেখো আমি তোমাকে যেভাবে বুঝায় বুঝায় এই এমসিকিউগুলো সমাধান করাই দিলাম, একটা প্রশ্নের একটা উত্তর আছে, আমি ওই উত্তরটা বলে কিন্তু নিচে প্রশ্নটা চলে যাইনি, আমি বাকি তিনটা পয়েন্ট নিয়ে হচ্ছে তোমার সাথে একটু কথা বলছি। তুমি যখন সমাধান করবা এভাবে হচ্ছে সমাধান করবা যে তুমি ওই প্রশ্নগুলার মানে ওই অপশনগুলো নিয়েও হচ্ছে একটু ঘাটাঘাটি করবা, ওগুলা সম্পর্কে আরেকটু নলেজ গ্যাদার করার চেষ্টা করবা, সেক্ষেত্রে তোমার একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন হবে বলে আমি মনে করি। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো পাঠ তোমাদের সাথে আলোচনা করব। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।